আজকে পবিত্র রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন যে এটা হচ্ছে কোরআন নাজিলের মাস। এই মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছে। খুব মহিমান্বিত মাস। আরবি মাসের বারোটা মাসের মধ্যে এটা হচ্ছে নবম মাস। এই মাসে আল্লাহ কি করেন? হাদিস শরীফে আসছে, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন, একদম ক্লোজ করে দেন। এই মাসে জাহান্নামে যাওয়ার কারো কোনো রাস্তা থাকবে না। আল্লাহ সবার প্রতি উদার হয়ে গেছে। আর জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছে। রোজার যখন চাঁদ দেখা গেছে, শুরু হয়েছে, তখন জান্নাতের বেহেশতের দরজাগুলো খুলে দিয়েছেন। এই জন্য যে আমার বন্দার বান্দারা কে কে জাহান জান্নাতে প্রবেশ করতে চায়। জাহান্নামের দরজা তো বন্ধ করেই দিচ্ছে। আমাদের জন্য কতটুকু আল্লাহ আগায় আসছেন যে তোমাদের জন্য এই মাস পুরো মাস আমি জাহান্নামের কোনো রাস্তাই রাখি নাই, জাহান্নামে যাওয়ার কোনো রাস্তা তোমাদের নাই, বন্ধ করে দিচ্ছি। আমি চাই তোমরা সবাই জান্নাতের দিকে ঢুকো। জান্নাতের সব দরজা আল্লাহ খুলে দেন এবং শয়তানকে শিকলবন্দি করে ফেলেন, অ্যারেস্ট করে ফেলেন। আজাজিল শয়তান, তারা যে যেখানে আছে সেই জায়গায় সেখানে কিন্তু যে দেখেন অনেক সময় খাঁচার মধ্যে বন্দি করে রাখে মানুষদেরকে। আগেকার দিনে, এখন না জেলখানা ঢুকায়, জেলখানা ঢুকলে একটা খাঁচার মতো, যারা যান নাই হয়তো দেখেন নাই। শয়তানকে ঠিক এরকম পিঞ্জিরাবদ্ধ করে ফেলা হয়েছে এই পুরো রোজার মাসের জন্য, যাতে সে বনি আদমের, আমরা আদম সন্তানদের কোনো ক্ষতি করতে না পারে। এরপরও অপরাধ করে কেন? মানুষের যে নফস, নফসে আম্মারা বলে, এটা খারাপ নফস আছে প্রত্যেক মানুষের ভিতরে, ভালো এবং খারাপ। এই খারাপ নফসের কারণে মানুষ খারাপ কাজগুলো করে ফেলে, সেটা আল্লাহ নিয়ন্ত্রণ করেন না, সেটা তার ব্যক্তি, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। আমি ভালো কাজ করবো কি করবো না, এই স্বাধীনতাটুকু আল্লাহ আমাকে দিয়ে দিছে, এখানে আল্লাহ হাত দেন না। আমি যদি ভালোর দিকে আগাইতে চাই তখন বলছে যে আল্লাহ তোমাকে, আমি তোমাকে ওদিকে আগাই দিই, তোমাকে তুমি এক পা যদি আগাও আমি আরো তোমাকে দশ পা আগাই দিই। আর যদি তুমি খারাপ দিকে যেতে চাও তোমাকে খারাপ দিকে আমি ঠেলে দিই না, কিন্তু তুমি নিজেই নিজের খারাপটার দিকে চলে যাও এবং খারাপটাকে টেনে নিয়ে আসো। এরপরে পবিত্র কোরআনে আরো বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই মাসটা আল্লাহ এমন ভাবে দিয়েছে যে তোমরা মুত্তাকি হইতে পারো, ফরজগার হইতে পারো, দিনদার হইতে পারো, একিনদার হইতে পারো, তোমাদের চরিত্রের মধ্যে আমূল পরিবর্তন আসে। সেই আমূল পরিবর্তন আনার জন্য হে আল্লাহ বিশেষ রহমত হিসাবে আমাদেরকে এই রমজান মাসটা নাজিল করেছেন, রমজান মাসটা আমাদেরকে দিয়েছেন। এই যে এখন যে সময়টা, এক এই সময়টা আল্লাহর কাছে খুব আনন্দের এবং খুব আনন্দ পান আল্লাহ এই সময়টা। কেন বলেন তো? কারণ হলো আপনি দেখেন আমাদের সামনে ইফতারি, পানি, সব কিছু, কিন্তু আমরা খাচ্ছি না।
দাঁড়া। খায় না, খায় না।
কি জন্য খাচ্ছি না আমরা? মহান আল্লাহ তাআলার ভয়ে, মহান রাব্বুল আলামিনের ভয়ে। এই যে আল্লাহকে ভয় করতেছে, আল্লাহ তো চায় আমরা আল্লাহকে ভয় করি নাকি?
হ্যাঁ।
আল্লাহ ভাই চেয়ার টান দিয়ে বসেন, হাসেম ভাই।
এটা চেয়ার টান দিয়ে বসে, হ্যাঁ, যে আমরা আল্লাহ চান আমরা আল্লাহকে
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
ভয় পাই,
আল্লাহকে ভয় করি। এই যে আমরা যে আল্লাহর ভয়ে কোনো খাবার, প্রচণ্ড খিদা আমাদের, কষ্ট হচ্ছে, এরপরও আমরা কোনো খাবার খাচ্ছি না, এটা কি আল্লাহ খুশি হচ্ছেন না? এটাই হচ্ছে আল্লাহর বড় খুশি যে আমার বান্দা তার পেটে এত ক্ষুধা থাকার পরেও, তার সামনে সুন্দর সুন্দর খাবার সাজিয়ে রাখার পরেও সে ঠিক সময়ের আগে একটি দানা মুখে দিচ্ছে না, একটু পানি মুখে দিচ্ছে না। এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় আনন্দের, বড় খুশির।
পছন্দ।
ঠিক আছে। এরপরে দেখেন কত নিয়ামত। এই যে রোজাদারের সারাদিন উপবাস থাকলে মুখের মধ্যে একটা গন্ধ হয়, একজন সোফাতে চলে আসে, সোফা চলে আসে, মঞ্জু এখানে থাকো, যে ডিস্ট্রিবিউট করার জন্য তুমি একটু বাইরে দিকে যাও। আচ্ছা, এরপরে আপনার এই যে সারাদিন আমরা রোজা রাখলাম, প্রত্যেকের মুখে এক ধরনের গন্ধ বা এক ধরনের বাতাস আবা আবা আছে।
হ্যাঁ,
এইটাকে আল্লাহ কি বলছে জানেন? বলছে এই যে গন্ধটা, রোজাদারের মুখের গন্ধ হচ্ছে মেশকে আম্বারা, মানে সুগন্ধির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যে সুগন্ধি সেটা হচ্ছে মেশকে আম্বারা। যে রোজাদারের মুখের গন্ধটা আমার কাছে এরকম লাগে, আমি তার মুখের গন্ধটা এভাবে গ্রহণ করি। তাহলে বুঝেন একজন রোজাদারকে আল্লাহ তাআলা কত সম্মান, কত মেহেরবানি করেছেন, কত সম্মান সম্মানিত করেছেন।
না
আমরা এই রোজার মাস পেয়ে, এবং আল্লাহ ওই যে বলছে না যে আল্লাহ রাসূল রমজান মাসে মিম্বরে উঠতেছেন সিঁড়ি দিয়া, তখন তিনবার আমিন বলছেন।
আল্লাহু আকবার।
সেখানে বলা আছে যে একটা বিষয় বলা আছে যে যে রোজার মাস পেল অথচ তার পিছনের জীবনের সমস্ত গুনাহ সে মাফ করে নিতে পারলো না, তার মতো অভাগা দুর্ভাগা আর নাই।
অদমন
সুতরাং আমাদের এই মাসে জীবনের অতীত যত কাজকর্ম আছে, যত পাপ আছে, যত গুনাহ আছে, যত ভুল ত্রুটি আছে, মাপ নেওয়ার মাপ পাওয়ার এটা হচ্ছে উত্তম মাস, উত্তম সময়। এই মাসে দেখেন আমরা এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাতের সওয়াব পাচ্ছি, বা আরো বেশি হইতে পারে। আল্লাহ কত মেহেরবান, আপনারা শুনে থাকেন আলেম ওলামাদের কাছে যে আল্লাহ বলছে যে আমার নেক বান্দারা, আমার নেক বান্দারা, আমার ইমানদার বান্দারা যদি কোনো একটা নিয় ভালো নিয়ত করে যে আমি ভালো কাজটা করব, যেমন মনে করেন আমি একটা গাছ লাগাবো, বা আমি একটা বাচ্চাটাকে মসজিদে মাদ্রাসায় দিব, অথবা আমি মাদ্রাসায় দশটা টাকা দিব, কিন্তু আমি দিতে পারলাম না, আমি নিয়ত করছি, এই নিয়তের জন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলছে, হে ফেরেশতাগণ, আমার একজন মুমিন বান্দা যখন একটা ভালো নিয়ত করবে, সাথে সাথে তার আমল নামার মধ্যে সওয়াব লিখে ফেলবা, সাথে সাথে লিখে ফেলবা। আর যদি সেই এই ভালো কাজটা করে ফেলে, তাহলে তার নেকি এক থেকে শতগুণ হাজার গুণ তুমি বাড়াই লিখতে পারো, বাড়াই লিখে দিবা। আর আমার কোনো নেক বান্দা যদি কোনো খারাপ চিন্তা করে, মনের মধ্যে খারাপ চিন্তা চলে আসে, এটার জন্য তার আমল নামায় গুনাহ লিখবা না।
ফেরেশতাদেরকে বলছে আমল নামায় গুনাহ লিখবা না, আর যদি করেও ফেলে, একটা অপরাধ করে ফেলে, বলছে যে একটা অপরাধ করলে তার তার খাতার মধ্যে একটা গুনাহ লিখবা, তার আমল নামার মধ্যে একটা, যে সে একটা গুনাহ করছে। ঠিক আছে? এই হলো আপনার আল্লাহর মেহেরবানি। আল্লাহ চান না কোনো আদম সন্তান জাহান্নামে যাক। আমাদের আদি যে পিতা হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া, ওনারা তো বেহেশতেই ছিলেন, বেহেশতে ছিলেন। একটু ভুল করার কারণে আল্লাহ তাদেরকে বেহেশত থেকে দুনিয়াতে নামাই দিয়েছেন। পরে আবার ওনারা দীর্ঘদিন আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, মাফ চাইছেন, আল্লাহ মাফ করে দিয়েছেন। ঠিক আছে, ওনারা আবার বেহেশতে যাবেন। তো ওনাদের সন্তান হিসাবে, আদমের সন্তান হিসাবে, মা হাওয়ার সন্তান হিসাবে আমরা সকলেই কিন্তু বেহেশতে যাওয়ার জন্য আমাদের পথ, আমাদের রাস্তা উন্মুক্ত আছে, সেটা আমাদেরকে অর্জন করতে হবে। তো এই বিষয়ে আমরা আরও ভবিষ্যতে আরও বড় আকারে আলোচনা করব। আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টটা একবার শুরু থেকে আমরা বলছি একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এই কল্যাণ রাষ্ট্র মানে কি? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মদিনাতে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করে দেখাই গেছেন। তেরো বছর মক্কাতে উনি দাওয়াতি কাজ করছেন, মাত্র সত্তর আশি জন একশো জন লোক ইসলাম। তেরো বছর সাধনার করার পর অত্যাচারের তো কোনো শেষ নাই। কিন্তু মদিনাতে যখন হিজরত করে চলে গেলেন, মদিনাতে দেখেন এরপরে আপনার উনি তো পরবর্তী তেইশ বছর একুশ বছর মানে তাহলে তেরো তেরো সাত আর আট বছরে আপনার দশ হাজার দশ হাজার সাহাবি নিয়ে বিনা রক্তপাতে বিনা যুদ্ধে মক্কা বিজয় করে ফেললেন। মদিনাতে যায় কি করছেন? মদিনাতে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সাথে মিলে একটা মদিনা সনদ করছেন যে এই রাষ্ট্রটা কেমনে চলবে, এই ছোট রাষ্ট্রটা চলবে কিভাবে, সেই সনদের মধ্যে নিয়মগুলো যে এই নিয়মে সবাইকে চলতে হবে। এটা হচ্ছে মদিনা রাষ্ট্রের প্রথম সংবিধান বা পৃথিবীর প্রথম সংবিধান বা সনদ, লিখিত সনদ। কিচ্ছু করার লাগে নাই। তিনটা বিচার করছে। একটা হলো চুরি করছে, চুরি করার কারণে একজনের হাত কেটে দিচ্ছে। একটা বিচারই করতেছে, আর বিচার করা লাগে নাই। সবার মনের মধ্যে ঢুকে গেছে যে চুরি করলে তো হাত কেটে দিবে, সুতরাং চুরি আর করা যাবে না, আর কারো হাত কাটতে হয় না আল্লাহ রাসূলের এই মদিনাতে। একজন জেনা করছে, তাকে স্বীকার করছে, তাকে কোমর পরম পরিমাণ মাটিতে গেড়ে পাথর মেরে তাকে হত্যা করা হয়েছে। একটাই শুধু বিচার হয়েছে। একজন ডাকাতি করছে, তার একটা হাত একটা পা কেটে দিয়েছে। এটা যখন পুরা মদিনা রাষ্ট্রে জেনে গেল, এই অপরাধ আর কেউ করে, শান্তির শহর হয়ে গেল। দেখেন যেখানে তেরো বছরে মাত্র সত্তর সত্তর জন, আর বাকি আট বছরে দশ হাজার তো শুধু সাহাবি নিয়ে মক্কায় বিজয় করলো। তাহলে কিভাবে মানুষ চলে আসছে, কোথায়?